अरे वो बाउंसर्स किधर है पीछे? और इन?
পরে তুফান সিনেমার শুটিংয়ে হাজারো লোকের ভিড়। তুফান সিনেমার শুটিং নিয়ে ভারতে ব্যস্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। পনেরোই এপ্রিল থেকে শুরু হওয়া এই শুটিং চলবে টানা এক মাস। মাথার উপর সূর্য আগুন ঢালছে, সেসব উপেক্ষা করে হাসি মুখে একের পর এক শট দিয়ে যাচ্ছেন মিমি চক্রবর্তী এবং শাকিব খান। কখনো শুটিং শ্রীরামপুরে, গত দুদিন যেমন শ্যুট হয়েছে আমতলায়, এভাবেই ছড়িয়ে ছিটিয়ে সারা শহরে চুপচাপ শ্যুট চলছে দুই বাংলার উদ্যোগে তৈরি তুফানের, যার মুখ্য আকর্ষণ শাকিব খান মিমি চক্রবর্তী। ছবিতে তারকার ঢল। টাটকা খবর, চঞ্চল চৌধুরীও যোগ দিয়েছেন এই ছবিতে। রয়েছেন বাংলাদেশের আরেক নায়িকা নাবিলা, যোগ দিবেন গায়ক অভিনেতা ফজলুর রহমান বাবু, থাকবেন যিশু সেনগুপ্ত, পরিচালনায় রায়হান রাফি, প্রযোজক S B F Chorki Alpha I studio. সমান্তরালভাবে দুই নায়িকা মিমি নাবিলা থাকবেন। রায়হান রাফি পরিচালিত এ সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে। ভারতের রামোজি ফিল্ম সিটিতে চলছে এই সিনেমার শুটিং, যার শুটিংয়ের কিছু দৃশ্য হয়েছে রীতিমতো ভাইরাল। এর আগে শাকিব খানকে এত বড় স্কেলে কোনো ছবিতে দেখা যায়নি, তাই তো সাকিবিয়ানরা দিন গুনছে কবে এই ছবির ফার্স্ট ঝলক দেখতে পাবে।